এখনো আসেনি না। তো আসছে যার কথা। তো আজকে যে কারণে লাইভটা করছি সেটা হচ্ছে যে থাম্বনেলটা দিছি লাইভের মধ্যে টপ ফ্যান ক্যারেক্টার আছে, সে এখন আসে নাই। আচ্ছা, এখন যে কারণে লাইভটা করছি সেটা হচ্ছে যে আজকে একটা মানে বিগ সাইজের একটা ফোন দেখাবো। সেই ফোনটা আমি এখন দেখাচ্ছি কীরকম ফোন। তো রেডি দেখেন, এই দেখেন এই ফোনটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ফোন। এখানে চাইলে কিন্তু দেখেন, এখানে চাইলে কিন্তু এখানে কিছু দেখতে পারেন, ঠিক আছে। মাত্র কয়েক হাজার টাকা, কয়েক হাজারও না, কম আছে। এই দেখেন, এটা বাদ কলম নেবেন, বাদ কলম নেওয়ার পর এই দেখেন এখানে আঁকাআঁকি করতে পারেন। এরপর এখানে যে ডিলিট অপশন আছে, চাপ দিবেন, মিটে যাবে, ঠিক আছে। ক্রেজ একটু পড়ছে, আমি ক্রেজটা ফালাইছি আমার কারণে। এই দেখেন এখানে যে কোনো কিছু লিখতে পারেন, যেমন আচ্ছা আমি দেখাই, এখানে মনে করেন আমি লিখলাম যে আমার নাম, তো দেখেন সুন্দরভাবে কিন্তু নামটা দেখাচ্ছে, কারণ আমি এখানে এই সাইডে করছিলাম ভিডিও, তো এই সাইডে কিন্তু মানে উল্টা দেখাচ্ছে, দেখেন উল্টা দেখাবে, সমস্যা নেই। তো এইটা হচ্ছে প্রতিগুণ। এখানে আপনারা চাইলে আপনাদের মনের মতো যে কোনো ধরনের অঙ্ক যেমন নোট করে রাখতে পারেন, যে সকাল কয়টায় উঠবো বা খাবো সেটা, বিকাল, সন্ধ্যা, রাত কী কী করব, প্রতিদিন তালিকা, এরকম একটা ইয়ে টাঙাতে পারেন, যা আপনারা এই সেই মানে দেওয়ালে টেওয়ালে টাঙিয়ে উঙ্গিয়ে এভাবে রাখতে পারেন। দেখেন এই সাইডে কিন্তু একটা ইয়ে আছে, ঠিক আছে। আর এটা যদি আপনারা নিতে চান ক্যাশ, আর এটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের যে একটা চ্যানেল দিয়ে দিব, এই চ্যানেলের নাম পলাশ বিডি। ওই পলাশ বিডিতে যাবেন, দেবেন যে এইটা এরকম একটা বোর্ড চাই। অনেকে অনেক সময় যে অনেক মানে দোকান থেকে এইসব কিনতে হয়, তা 2000 নিয়ে নেয়, 5000 নিয়ে নেয়, কিন্তু আমরা কয়েকশো বা কয়েক হাজারের মধ্যে আপনার ডেলিভারি দিতে পারবো। পুরো বাংলাদেশ 64 জেলায় আমরা ডেলিভারি দিচ্ছি। তো দেখুন, এই দেখেন, জাস্ট লিখবেন, আর এখানে বুঝতে পারবেন ক্র্যাচ পড়ছে, আমি ফেলাইছি ভাই, আমি এরকম এরকম মারছি তো কিছু হই নাই। জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্র্যাচ পড়ছে, ঠিক আছে, এখানে একটা ক্র্যাচ পড়ছে। ওকে, আর তাড়াতাড়ি কমেন্ট করেন যে আপনার এটা কেমন লাগছে, সে তাড়াতাড়ি কমেন্ট করে দেখি আপনাদের কেমন লাগছে। এটা একজন দেখছে অলরেডি, কে দেখছে এটা কমেন্ট করেন, কমেন্ট করলে বুঝতে পারবো। এখানে মাইকিং করছে, কিছু শোনা যাবে না I think, এখন কিছু শোনা যাবে না, কারণ এখন মাইকিং করছে। দেখুন, এখন বলুন যে এই যে এইটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা এখন আমাদেরকে বলুন। তো আমাদের তো যেটা দেখালাম কেমন লেগেছে সেটা বলতে হবে, ভালো লাগছে কি খারাপ লাগছে সেটাও বলবেন। একজন তো দেখছে, তো কীরকম সেটা তো বলছে না এখন। আর একটা জিনিস দেখাই, এখানে ধরেন একটা অঙ্ক করবেন, যেমন এটা পুরানো কলম নিয়ে নেবেন, একবারে পুরানো কলম আমরা দেবো, এর সাথে একটা কলম দেবো, তারপরে আপনার পুরানো এক কলম নিয়ে নেবেন, কলম নিয়ে এভাবে করে লেখা একটু সুবিধা হবে। আপনারা করতেন স্যামসাং S24 বা 5-এ এরকম লিখতে পারবেন যে যারা লিখছেন। এখানে অঙ্ক টঙ্ক বা গণিত এখানে করতে পারবেন, ঠিক আছে। বা এখানে ড্রয়িং করতে পারবেন। যেমন ধরেন আমি একটা গাড়ি আঁকছি, গাড়ি এঁকে দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, আমি দেখাচ্ছি গাড়ি এঁকে, আপনারা একটু ওয়েটটা করেন, গাড়ি আঁকতে সময় লাগবে বেশি। ওকে ওকে, চাক্কা লিখে দেবেন কার, এই দেখেন, ঠিক আছে, এই দুইজন চলে আসছে। এখন কমেন্টে বলুন যে এই জিনিসটা কেমন লাগছে, ঠিক আছে, এই জিনিসটা কেমন লাগছে সে তাড়াতাড়ি বলে দেন। গাড়ি কিন্তু একে বলছি, দেখছেন গাড়ি কিন্তু আমি দেখাচ্ছি, এই দেখেন গাড়ি কিন্তু এঁকে ফেলছি আমি। একজন চলে গেছে, এটা কমেন্ট করেন, কমেন্ট করলে বুঝতে পারবো যে এই যে এটা আপনাদের কাছে ভালো লাগছে। কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন, এখানে লেখেন এটা ভাই আমার কাছে ভালো লাগছে ও ভালো লাগছে, সেইটা দেখি কি কার কি কমেন্ট আসে।
বলুন। তো এইটা বিশেষত্ব আর একটা আছে, সেটা হচ্ছে যে পিছন দিকে যারা দেখার দেখে নিন এখন, পিছন দিকে একটা বিশেষত্ব আছে। এই যে এখানে সুইচটা যদি আমরা অফ করে দিই বা অন করে দিই, তাহলে এই যে আমি কার্ডটা আঁকছি না, সেটা কিন্তু যতই চাপ দেন না কেন মিটবে না, মিটবে না। দেখছেন, মিটবে না। তিনজন দেখছে, ওকে তাড়াতাড়ি বলুন, মিটবে না, দেখছেন মিটবে না। আর এইটা যদি আমরা অফ করে দিই, এই দেখেন, যদি আমরা অফ করে দিই, ঠিক আছে, অফ করে দিলাম, ঠিক আছে, এখন এইটা মিটে যাবে, আগস্ট মিটে যাবে। দেখেন আপনার সামনে মিটে গেছে, দেখছেন। তো এটা যদি আনাতে চান, আমি তিনজনের সাথে বলে দিচ্ছি, এটা যদি আনাতে চান বাংলাদেশের 64 জেলায় এটা অনেক কম দামে এটা বিক্রি করা হচ্ছে। আপনারা এই পেজটা দেওয়ার জন্য আপনাদের ইউটিউবে গিয়ে সার্চ বা ঠিক ফেসবুকে গিয়ে সার্চ করতে পারেন পলাশ বিডি, আমার চ্যানেল না, এটা আরেকজনের চ্যানেল। তো এখানে গিয়ে চ্যানেলে সার্চ করবেন এটা, তাদের যে ভিডিও, যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে দিবেন যে আমার একটি নোটপ্যাড চাই, তাও কয়েক হাজার। তা আপনার যদি দাম পুরোপুরি করেন তাহলে একটু কমাতে পারবেন, আর না হলে তো নাই। তো আরেকটা দেখাই, আরেকটা বিশেষত্ব, অনেক বিশেষত্ব থাকতে পারে একটা জিনিসের, অনেক বিশেষত্ব থাকতে পারে। সেটা হচ্ছে এখানে কালার, রঙিন কালার কিন্তু করা যায়, কিন্তু এটা সে বোর্ডের মধ্যে নেই। এখানে দেখাচ্ছি একটা রঙিন কালার করে, এই দেখেন রঙিন কালারটা কিন্তু হয়েছে। এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, আর এই কালারটা দেখেন, এখানে কিন্তু এগুলাই বিশেষত্ব আছে, ঠিক আছে। এইগুলা ছাড়া যদি আপনারা আরও বাইরে পেতে চান তাহলে কিন্তু টপ ক্লাস একটা প্যাড, মানে নোটপ্যাড আছে, সেটাও আমি আজকে দেখাবো, কিন্তু আমার কাছে এখন নেই, ঠিক আছে, আমার কাছে এখন নেই। অ্যান্ড এইটা, এই যে এইটা মানে মানুষ বা যে কোনো মানুষ যদি এটা পছন্দ করে ফেলে তাহলে এই মানুষ কিন্তু এখানে ফালাবে না। একটা আছে না, ধর এইটা আমি কালকে কি আজকে কিনছি, এর পরের দিন আমি আবারও দেখবো, 3 দিন পরে এটা ফেলে দেবো, এইরকম কিন্তু এই জিনিসটা না ভাই। এই জিনিসটা পেতে হলে আপনাদের আমি বলছি পলাশ বিডি নামে একটা পেজ আছে, ওইখানে কিন্তু অনলাইন কিন্তু জায়গাটা করা যায়। অ্যান্ড ওইখানে কি আপনারা ভিডিওতে দিবেন, মানে ভিডিওতে কমেন্ট করবেন যে আমার নোটপ্যাড লাগবে, অ্যান্ড তাদের মেসেজ গিয়ে যদি আপনারা কথাবার্তা বলেন অ্যান্ড 300-400 কমায় নিতে পারে। আমি শিওর বা দিতে পারছি না, কারণ তোদের ইচ্ছা, ওরা যদি কমায় তাহলে কমাবে, না হলে কমাবে না। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে আমাকে বলা যে এইটা আপনাদেরকে কাছে কেমন লাগছে, ঠিক আছে, কেমন লাগছে সেইটা। কমেন্ট কি বন্ধ?
কমেন্ট বন্ধ হলে একজন চলে যান। কমেন্ট যদি বন্ধ হয় আর লাইলে একটা লাইক দেন। কমেন্ট যদি বন্ধ হয় একটা লাইক দেন, আর কমেন্ট যদি বন্ধ হয় না তাহলে লাইক দেওয়ার দরকার নাই। তিনজন দেখছে। কমেন্ট যদি বন্ধ হয় তাহলে একটা লাইক দেন, আর কমেন্ট যদি খোলা থাকে লাইক দেওয়ার দরকার নেই। কমেন্ট বন্ধ? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সেটা আমি কি আবার লাইভ করব? যখন লাইক করব তাহলে এই লাইকটা কেটে দেন, আবার লাইভ করব কমেন্টটা চালু করে এটা করলে এটা করে দেন, লাইকটা তুলে নেন। যদি আপনার আবার লাইভ যদি করতে চান তাহলে এই লাইভটা আমি কেটে দেবো, কারণ মানুষের মতামত প্রয়োজন। লাইকটা কেটে দেন, আমি লাইভটা কেটে দেবো, আবার করবো আমি। যদি এটা পছন্দ মানে আমার লাইভটা যদি কমেন্ট আবার আনতে চাই তাহলে আমার করতে হবে। ওকে, তো আমি লাইভটা কাটছি। পাঁচজন চলে আসছে না? আচ্ছা, আমি আরেকটা লাইভ দিচ্ছি, এই লাইভটা কেটে দিচ্ছি এখন। আর আমি আরেকটা লাইভ করছি এখন, বর্তমানে লাইভ আবার করছি। তো একটু অপেক্ষা করবেন, আমি লাইভটা এখন বন্ধ করছি, আবার চালু করছি, কারণ কমেন্ট বক্স অফ একবারে। তো আমি আবার আরেকটা লাইভ করছি, তো চলুন করি।